মা বিশ্বাস কর, তোকে ছেড়ে যেতে ইচ্ছা চাই নাই, কিন্তু চলে যাচ্ছি, তুই ঘুমা, আমি খুব তাড়াতাড়ি আসবো মা, তুই আমাকে ছেড়ে থাকতে পারিস না, আমি তোকে ছেড়ে থাকতে পারি না, আজ রেখে দিয়ে যাচ্ছি আর কথা দিয়ে যাচ্ছি, খুব তাড়াতাড়ি আসবো মা, আমি বেশিক্ষণ থাকবো না। বলেছি বলেছি কোনোদিন? সন্তান চলে গেছে, মোড়ের মাথায় কেঁদেছো, লোকের গলা ধরে কেঁদেছো, যার তার কাছে কেঁদেছো, আমার ছেলেটা মরে গেছে। কোনোদিন কোন জুমার নামাজ পড়ে, কোনোদিন কোন ঈদের নামাজ পড়ে ওই বাচ্চাটার দুটো জামা কিনে কোন এতিম মিসকিনের হাতে দিয়ে গিয়ে বেটির কবরের কাছে, বেটার কবরের কাছে বসে বলেছে, আমি তোকে ভুলি নাই মারে, আমার আর দুটো বাচ্চা আব্বা বলে চেয়েছে, ওকে দিয়েছি, তোকে ভুলি নাই, তোর জন্য একটা জামা কিনেছি, তোর জন্য জামাটা কিনে আমি এতিমের হাতে দিয়ে এসেছি, তোর জন্য জামাটা কিনে মাদ্রাসায় বাচ্চাদের হাতে দিয়ে এসেছি, মা আমি তোকে ভুলি নাই রে। লোকের কাছে বলে বেড়াচ্ছে আমার ছেলে মরে গেছে। আল্লাহ নবী তোমাকে লোকের কাছে বলতে বলেছিল? আল্লাহ নবী তো বলেছিল, ইজা মাতা ইবনে আদম ইনকাতা আমালাহু ইল্লা মিন সালাসা সাদাকাতিন জারিয়া ইলমিন ইয়ান্তাফিউ বিহা ওয়ালাদিন সালিহিন ইয়াদু লাহু। আমি রাসূল বলছি, ইসলাম তোমাকে বলেছে তিনটে কাজ করো, সাদকায়ে জারিয়া, সাদকায়ে জারিয়া, সাদকায়ে জারিয়া। ভালো ইলম শিখে যাওয়া, শিখে যাও, আর ছেলে যোগ্য বানিয়ে যাও, তার হাতে দোয়া নাও। ও মুসলমানের ছেলে, মায়ের কাছে দোয়া নিতে ভুলে গেছে? একটু আগে শুনলে না, সন্তান যখন সাদকায়ে জারিয়া করে, মায়ের রূহ দোয়া করে, বাপের রূহ দোয়া করে, আর এরা যখন আমল করে না তখন বাপের রূহ বদদোয়া করে। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি ইনি ভাবতেন যে আল্লাহ, আলেমরা কেন, আলেমরা কি করে ওরাসাতুল আম্বিয়া হলো, এটা বুঝতে পারি না, এটা বুঝতে পারি না। তারিখ অনেক লম্বা, একটা ছোট্ট কথা বলে দিচ্ছি, দোয়া করবো, পালাবো। মাদ্রাসা, মাদ্রাসায় যে মাদ্রাসাগুলো চলে, গরিব মাদ্রাসাগুলো চলে, একটা বাবুর্চি থাকে, সোজা সাপটা মানুষ, বোকা লোক, যে খাটতে খুঁড়তে পারে না, তাও মাদ্রাসা রান্না করে, রান্না করে, খুব বোকা, উল্টো পাল্টা করে। আর ছেলেরা তাকে বলে, এই গরু কি করেছিস, এই গরু কি করেছিস? ছেলেরা বলে, ও শোনে, কিচ্ছু মনে করে না। একদিন প্রচন্ড বৃষ্টি হচ্ছে, জমজম করে বৃষ্টি হচ্ছে, জমজম করে বৃষ্টি হচ্ছে।
মানুষ ফাঁকে বেরোতে পারে না। ছেলেরা বসে আছে, থালা বাটি নিয়ে ছোট ছেলে বাজাচ্ছে, ভাত দেবো, ভাত খাবো, ভাত খাবো, ভাত খাবো। ও বেচারি রান্না বান্না করে মাথায় চাপিয়ে নিয়ে রান্নাঘর থেকে এসে বারান্দায় তুলছে। যখন ভিজতে ভিজতে আসছে, ছেলেগুলো বলছে, এই গরুটা আসছে, আমাদের গরুটা আসছে, এই দেখ গরু আসছে। খুব কষ্ট হয়েছে মনেতে, খুব দুঃখ লেগেছে মনেতে। ভাতের হাঁড়ি নামিয়ে তরকারি হাঁড়ি নামিয়ে দিলে তোরা খা। গিয়ে সেক্রেটারিকে বলছে, শুনেন আমি আর কাজ করব না। বলে কেন? বলছে না, এতদিন সহ্য করেছি, কিন্তু আজকে আমার খুব কষ্ট হয়েছে, আজ আমি আর সহ্য করবো না, আমি চলে যাচ্ছি, আর কাজ করবো না। আমাকে গরু বলে সব বলে, ঠিক আছে, আজকের ভাত বয়ে আনছি পানিতে ভিজে ভিজে, ওদের জন্য আমি পানিতে ভিজে রান্না করছি, ওরা বলে কিনা আমাদের গরুটা আসছে, তা তোরাই থাক, আমি আর থাকবো না। চলে গেছে, চলে গেছে। বাড়িতে গিয়ে ক্লান্ত শরীরে শুয়ে ঘুমিয়ে গেছে, গভীর রাতে ঘুমিয়ে গেছে। তো রাতের শেষে স্বপ্ন দেখছি যে কিয়ামতের ময়দান হচ্ছে, মানুষ পেরেশান পেরেশান চলছে, পেরেশান চলছে। পুলসিরাতের পুলের কাছে গিয়ে দাঁড়িয়েছে, তো দেখে এত সরু আর এত তীক্ষ্ণ ধারালো, সাহসে কুলাচ্ছে না যে পা দিই পড়লেই কেটে যাব। এরকম দুরবস্থা দেখে ভয়ে চুপ করে দাঁড়িয়ে আছে। দেখে অনেক দূরে কিছু তালবেলে কচি কচি বাচ্চারা পাখির মতো যেখানে যায় চিল্লাতে চিল্লাতে গল্লা হল্লা করতে করতে যায়। দেখে তালবেলেমগুলো সব হল্লা মেরে চিল্লে চিল্লে আসছে, আর দল বেঁধে এক দল তালবেলেম ছুটতে ছুটতে হাসুরের পুল পেরুচ্ছে, যেন মনে হচ্ছে হাইওয়ে টপকাচ্ছে। হাইওয়ে, হাইওয়ে বোঝেন না? বোঝেন না? বোঝেন হাইওয়ে? ছটা গাড়ি একসঙ্গে যাবে, ছটা গাড়ি একসঙ্গে আসবে, এই বারোখানা গাড়ি একসঙ্গে যাতায়াত করতে পারে, তাকে কি বলে? যদি বলো ন্যাশনাল হাইওয়ে। তো জান্নাতের বাগানে ফুলসাতের ফুলের উপরে তালেবেলমরা বলছিল হাইওয়ে পেরোচ্ছে, ওদের কাছে সরু না, ওদের কাছে ধারালো না, ছুটতে ছুটতে পেরোচ্ছে, আর এ ওকে ধাক্কা মারছে, ও ওকে ধাক্কা মারছে, পড়ছে আর ছুটছে। ও ছুটতে ছুটতে দুটো ছেলে পড়ে গিয়েছিল, পিছনে তাকিয়ে দেখে ও দাঁড়িয়ে আছে। বলছে করিম দাঁড়া দাঁড়া দাঁড়া। বলে কি বলে, আমাদের গরুটা দাঁড়িয়ে আছে পার করলে, ওই আমাদের গরুটা দাঁড়িয়ে আছে পার করলে। তুই হ্যাঁ রে গরুটা রে এখানেও চলে আসে, ধর ধর ধর। চার পাঁচটা ছটা ছেলে ছুটে এসে পাজামায় ধরে চারজনা চারটে হাত পা ধরেছে, মাঝখানে দুজন ধরেছে, ধরে চা গিয়ে নিয়ে যাচ্ছে। ওই পারে নিয়ে গিয়ে যেই ফেলে দিয়েছে জান্নাতে, চোখ খুলে গেছে। ও ঘুম থেকে উঠে ভিজতে ভিজতে ফের ছুট, একদম ছুট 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 ছুটে এসে মাদ্রাসা দরজার কাছে আওয়াজ দিচ্ছে, কে? বলছে আমি সেই গরুটা এসেছি।
তো মোহতামিম বলছে আবার এলে কেন? তুই বলে আমি চলে গেছি। তুই গরু চলে গেছে আবার এলি কেন? বলছে গরু হয়ে শুনে চলে গিয়েছিলাম, গরু শুনে চলে গিয়েছিলাম, গরু জোরে বলো শুনে চলে গিয়েছিলাম, গরু হয়ে ফিরে এলাম। আমি গরু হয়ে থাকতে চাই, এখান থেকে যেতে চাই না। বলে ব্যাপারটা কি বলতে পারিস? বললে হাসরের ময়দানে আমি পেরুতে পারছিলাম না, এরাই আমাকে গরু বলে ডেকেছে আর কোলে করে পার করে দিয়েছে, তো আমি গরু হয়েই মাদ্রাসায় থাকতে চাই, আর পালাবো না। আমার আল্লাহওয়ালা ভাইরা, কিয়ামতের ময়দানে হাসরের ময়দানে একমাত্র তালবিলেমরাই পারে সেদিন পার করে দিতে। তো আজকে জলসায় যারা বসে আছেন ভাবেন একবার যে ওই সাহাবাওয়ালা ঈমান আল্লাহ চেয়েছে, আমিনু ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি, ওই সাহাবাওয়ালা ঈমান, যে ঈমান আল্লাহ পাক তার সাহাবীদের নবী সাহাবীদের দিয়েছিলেন, বলেন আমি আপনি অমন ঈমান আনতে তৈরি আছি ইনশাআল্লাহ, আছি ইনশাআল্লাহ, আছি ইনশাআল্লাহ। তো যে মা আপনাকে আমাকে রক্তাক্ত শরীরে পৃথিবীর আলো বাতাসে রেখে গেছে, যে আব্বা আপনাকে আমাকে গোটা শরীর ভাঙিয়ে নিজের জীবনটাকে আপনাদের আমার জন্য দিয়ে চলে গেছে, ওই অন্ধকার কবর থেকে বাপ এসে আর কোনোদিন কিচ্ছু চাইবে না, মা এসে আর কিচ্ছু সেদিন চাইবে না। তো সেদিন সুপারিশ নিয়ে যদি পার হতে হয় তো আল্লাহ পাক তালেব ইলমদের হাতেও ক্ষমতা রেখেছে। তো এই তালেব ইলমদের কোলে চেপে জান্নাতে যাওয়ার জন্য, আব্বা মাকে জান্নাতি বানানোর জন্য মাত্র পাঁচটা করে হাজার টাকা দেবে। প্রথম কি বন্ধু আছে হাত তোলেন ইনশাআল্লাহ দেখি। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মাওলানা রফিকুল ইসলাম আলেম মানুষ প্রথম হাত তুলেছে, মজলিস মকবুল। বলেন সাথী কি আছেন? দ্বিতীয় বন্ধু দোয়া শুরু হবে, তাড়াতাড়ি বলেন কোন বন্ধু আছেন? আল্লাহ পাক আপনাকে আমাকে চাইছে, আমি আর আপনি তৈরি হই। টাইম হয়ে গেছে, বেশি নেই, দশ মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। বলেন তাড়াতাড়ি বলেন কে আছেন? দ্বিতীয় বন্ধু কে আছে? আছে কোনো বন্ধু ইনশাআল্লাহ? আর একটা বন্ধু পাঁচটা হাজার টাকার মতো, বেশি নাই, একটা জোড়া, জলদি বলেন। এই আল্লাহ ওয়ালারা, সেদিন হাসরের ময়দানে আপনাকে আমাকে পার হওয়ার জন্য ওলামাদের সব থেকে বড় দরকার। আলেম সাথে আছে, ও তালেব ইলম সাথে আছে, কোরআনের হাফেজ সাথে আছে, মাথায় পাগড়ি বেঁধে বসে আছে জান্নাতের সার্টিফিকেট দেওয়ার জন্য। বলেন দ্বিতীয় বন্ধু কে আছে ইনশাআল্লাহ? আর একটা বন্ধু চাইছে, আর একজন আল্লাহর পেয়ারা, মাত্র পাঁচটা হাজার টাকা, আর একজন, আর একটা মায়ের সন্তান। আমার আল্লাহওয়ালা ভাইরা, আপনার আমার মনে হচ্ছে কারোর মা পৃথিবী থেকে যায় নাই, কারোর মা পৃথিবী থেকে যায় নাই, আমরা মনে হচ্ছে যেন মা হারা সন্তান হই নাই। পৃথিবী থেকে যাদের মা চলে গেছে, জীবনে অনেক টাকা তো মা রেখে দিয়ে চলে গেছে, বিছানা মা রেখে দিয়ে চলে গেছে, বাড়ি মা বানিয়ে দিয়ে গেছে, গাড়ি বাপ কিনে দিয়ে চলে গেছে, সম্পদ বাপের নিয়ে ভোগ করছি, নিজের তো নয়। তো বাপের সম্পত্তি একবার বাপকে ফিরিয়ে দেওয়ার জন্য কমপক্ষে পাঁচ হাজার টাকার আর একটা সন্তান আছে ইনশাল্লাহ। আছে? আর একটা সন্তান নাই? আর একজন নাই? ওই আল্লাহওয়ালারা, এই হৃদয়টাকে একবার নিচের দিকে তাকিয়ে দেখি যে আপনার আমার জীবনের এত বড় সুযোগ যে কিয়ামতের ময়দানে আমার রসুলের পাশে গিয়ে বসার জন্য তালবে ইলমদের থেকে বেশি কাছে বসানোর মতো আর কেউকে পাবেন না। এ সুযোগ জীবনে বারবার আসে না। বলেন পাঁচ হাজার টাকা একটা বছর পরে দেবেন, আপনি আগামী জলসার আগে দেবেন ইনশাআল্লাহ। আজিজ, মাদ্রাসার যতগুলো কাজ চলছে আপনার আখিরাতের সব থেকে বড় মঞ্জিল বানানোর জন্য, জান্নাতের বাগান বানানোর জন্য আছে কোনো বন্ধু দ্বিতীয় ইনশাআল্লাহ? আর একটা জোড়া, একটা বন্ধু জোড়া বেশি চাই নাই, আর একজন আল্লাহর পেয়ারা, একটা আল্লাহর পেয়ারা, একজন বন্ধু এত বড় মজলিসে পাঁচটা হাজার টাকা দেবে, এক বছরে এমন ক্ষমতা হয় নাই। আল্লাহ যদি ক্ষমতা কেড়ে নেয় তো আবার কলকাতায় ভিক করাতে পারে, খবর আছে? খবর আছে ইনশাআল্লাহ। এ বন্ধু, একটা দিন আপনার জীবনে গেছে, লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা, যেদিন কোনো আপনার নামগন্ধ বলে কিচ্ছু ছিল না, আবার একদিন করে দিতে পারে, নামগন্ধ থাকবে না। তাই সময় থাকতে কাজে লাগাই। বছর এক বছরে একটা বার পাঁচটা হাজার টাকা এক বছরে, যদি হাজার টাকা করে দেন তো পাঁচ মাসে হয়ে যাবে, আর পাঁচশো করে দিলে দশ মাসে হয়ে যাবে। বলেন পাঁচশো করে টাকা মাসে মাসে দেবে। কোন রাজমিস্ত্রি বলতে পারে, রিস্কাওয়ালা বলতে পারে, ভিখারি বলতে পারে, পয়সাওয়ালাদের পয়সা দিতে হবে না। একেবারে নিঃস্ব ভিখারি একজন হাত তুলে বলো যে আমি সারা মাসে যা ভিক করব সব বিবি বাচ্চাকে খাওয়াবো, তার থেকে মাত্র পাঁচশো টাকা রসুলের কারখানা রাখবো। আছে কোনো বন্ধু ইনশাল্লাহ? আছে কোন আল্লাহওয়ালা? আছে নবীকে ভালোবাসতে বলা আশিকে রসুল বানার জন্য, কিয়ামতের নবীর পাশে থাকার জন্য?
চার হাজার টাকা বাকি নগদ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক সবাইকে দেয় না, ভাগ্যবানকে দেয়। ওদিকে যিনি হাত তুলছেন তিনি আলেম, এদিকে যিনি হাত বাড়াচ্ছেন তিনিও আলেম। আল্লাহ কবুল করুন। ওনার নাম কি? মাওলানা রফিকুল ইসলাম, মাওলানা আইনুল ইসলাম। ইনি বলেন এক হাজার নগদ, চার হাজার বাকি। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ ইলমের সাথে সাথে আমল করিয়েছ, আখিরাতে জান্নাতে আরশের তলাতে বসার সুযোগ করে দিও, বলুন আমিন। আয় আল্লাহ, তুমি ওয়াদা করেছো, তুমি ওয়াদা করেছো, السابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان, যারা এই পথটাকে অনুসরণ করে নিয়েছে, আমি ডাকলে যারা হাত তুলে সাড়া দিয়েছে, আমি আল্লাহ তাদের উপরে রাজি হয়ে গেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তুমি তাদের উপরে রাজি হয়ে যেও, আর কাল কিয়ামতে বিনা হিসাবে জান্নাতের ব্যবস্থা বানিয়ে দিও। বলুন আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নিজে তো যেতে পারছেন না, আর একজন কেউ জান্নাতে যাক এটাও চাচ্ছেন না, এটা তো সব থেকে বড় কুঞ্জুসির আলামত। বলে আমি যাব না, আর কাউকে যেতেও দেবো না। আপনি আমিন বললেও যাবে, না বললেও যাবে। আপনি আমিন বললে তিরিশটা নেকি পেতেন, চল্লিশটা নেকি পেতেন, আপনি এটা থেকে বঞ্চিত হচ্ছেন। একটু মোহাব্বতে বলুন আল্লাহুম্মা আমিন। বাড়ি তালা দোয়া করি দুই বন্ধুর তরেতে, আর জায়গা দিও আখেরাতে আরশের তলাতে। আর যোগ্য বাপের যোগ্য বেটা ছিল দেখি তারা, আর এখানে দান করে গেছে পরিপূর্ণ যারা। আর আমি বাড়ি দোয়া করি বড় গুনহেগার, আর বেহিসাবে কিয়ামতে করে দিও পার। আহারে পিয়ারা খোদার কোথায় বসেছিলে, আর সুযোগে তাই সদ্ব্যবহার করিয়া দেখালে। আমিন আমিন খোদা আমিন আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। আমার বাবাজিরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল্লাহু বিত্রুন ওয়া ইউহিব্বুল বিতরা, আমি বেজোড় আর বেজোড়কেই পছন্দ করি, আমি বেজোড় আর বেজোড়কেই পছন্দ করি। এই জন্য আর একজন তৃতীয় বন্ধু কে আছে? আছে কোনো বন্ধু ইনশাআল্লাহ? আয় হায়, মিজানুর রহমান মোল্লা ওরফে লালটু, ডাক নামে পরিচিত বাবু লালটু বলে, বাড়ি তালা দোয়া করি মিজানুরের তরে, আর নেকের পাল্লা ভারী করো রোজ মিজানেতে। আর যেদিন এতে বাড়ি তালা মিজানে বসে যাবে, আর সেদিন নেকির পাল্লা খোদা ভারী করে দেবে। জিন্দেগিতে দিও খোদা আরাম অপার, আর কবুল করিও খোদা দানকে তাহার। পিতা মাতা চলে গেছে কবরেতে যারা, আর জান্নাতের বিছানা যেন পায় গো খোদা তারা। সকল আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। ইমাদুল নামে দেখি নীরবেতে ছিল, আর সেও দেখি চতুর্থ নম্বরে এসে গেল। আর বাড়ি তালা দোয়া করি ইমাদুলের তরে, সুখের জীবন দিও দুনিয়ার পরে, ইজ্জত সম্মান দিও এই দুনিয়াতে, আর আরো সম্মান দিও খোদা রোজ কিয়ামতে। সকল বলে আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ। আর মুকাররম নামেতে বন্ধু গাজী সাহেব ছিল, আর পাঁচশো পাঁচশো মাসে দেবে ওয়াদা করিল। ওগো বাড়ি দোয়া করি মুকাররমের তরে, আর খুশির জীবন দিও জমিনের পরে, আর ছেলে মেয়ের বালা মুসিবত ক্ষমা করে দিও, সুস্থ সবল শরীরেতে তুমি বাঁচাইও, আখেরাতে দিও খোদা জান্নাতের ঠিকানা, আর কবরেতে মা বাপের দিও জান্নাতের বিছানা। আব্দুল শুকুর, আলহামদুলিল্লাহ। আব্দুল শুকুর বন্ধু দেখি ছয় নম্বরে এলো, আর কথা তুমি তাকে চেনো বড় ভালো, সকল সবরে জীবন গড়ে দিও তার, আর খায় না যেন জমিনেতে কোনো ভুলে মার, যে আশাতে যে নিয়েতে দান করে যায়, আর বন্দা যেন বাড়িতে না সকলেতে পায়, কবরে হাসরে খোদা করে দিও।